আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো 11 জানুয়ারি রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, হিজাব পরা মহিলাই একদিন প্রধানমন্ত্রী হবেন, চ্যালেঞ্জ আসাদুদ্দিন ওয়াইসির। ভারত হিন্দু সভ্যতার রাষ্ট্র, অন্য কেউ প্রধানমন্ত্রী হবেন না, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অভিযোগ নস্যাৎ করে অখিলকে প্রমাণ দেওয়ার আহ্বান দিলীপের। ভিডিও কনফারেন্স নিয়ে বিতর্কের ঝড় অব্যাহত। কাকতালীয়, 11 টিকিট প্রত্যাশীর সঙ্গে কাছাকান্তি মন্দিরে হাজির রাজদীপ, উধারবন্দ বিধানসভা নির্বাচন। রাম মন্দিরের 15 কিলোমিটার অংশে নিষিদ্ধ আমিষ খাবার। 90% সম্পূর্ণ, নির্ধারিত সময়ে মহাসড়ক, আশ্বাস মন্ত্রী কৌশিকের। সাসপেন্ড হাইলাকান্দি পৌরসভার হেড অ্যাসিস্ট্যান্ট শান্তনু দেব, জাল নথি ও অনিয়মের অভিযোগ। ডিপি চলাকালীন জেলা সদর ছাড়তে পারবেন না অভিযুক্ত। 15 ফেব্রুয়ারির মধ্যেই বিজেপির প্রার্থী তালিকা, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। দীপ্লুরঞ্জনকে রাজ্যসভায় পাঠানোর তোড়জোড়। বঙ্গাইগাঁওয়ের যোগীঘোপায় 688 বিঘা সরকারি জমি বেদখল, নোটিশ জারি, রাতের ঘুম উবে গেছে বাসিন্দাদের। এবং সর্বশেষ খবরটি হল, অযোধ্যার রাম মন্দিরে নামাজ পড়ার চেষ্টা, গ্রেফতার কাশ্মীরি প্রৌঢ়। এবারে শুনুন বিস্তারিত খবর। সংবিধানে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে কোনো ধর্মীয় বাধা নেই, তবে দেশের সভ্যতাগত চরিত্রের কারণে এই পদটি সবসময় একজন হিন্দুর কাছেই থাকবে। দেশের রাজনৈতিক নেতৃত্বের ধর্মীয় পরিচয় নিয়ে শনিবার এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসাদুদ্দিন ওয়াইসির মন্তব্যের প্রসঙ্গে মুখ্যমন্ত্রী এদিন বলেন, দেশের প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে সাংবিধানিকভাবে কোনো বাধা নেই, যে কোনো ভারতীয় নাগরিক প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু ভারতবর্ষ একটি হিন্দু রাষ্ট্র, হিন্দু সভ্যতার রাষ্ট্র। তাই আমরা সবসময় বিশ্বাস করি এবং দৃঢ়ভাবে বলতে পারি, ভারতের প্রধানমন্ত্রী সবসময় একজন হিন্দু ব্যক্তি হবেন, অন্য কেউ হবেন না। উল্লেখ্য, মহারাষ্ট্রের একটি প্রচার সভায় এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি সংবিধানের উদ্ধৃতি দিয়ে বলেছিলেন, একদিন এমন দিন আসবে যেদিন হিজাব পরা এক কন্যা এই দেশের প্রধানমন্ত্রী হবেন। ওয়াইসির এই মন্তব্যের প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী এভাবেই বক্তব্য রাখেন। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে ভারতকে কেবল একটি রাজনৈতিক সত্তা নয়, বরং একটি সভ্যতা ভিত্তিক রাষ্ট্র হিসেবে দেখার দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে। প্রায় সময়ই শাসক বিজেপি নেতাদের বক্তব্যে উঠে আসে, এদিকে 10 জানুয়ারি একটি উচ্চ পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে 18 জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসাম কলিয়াবর সফরের প্রস্তুতি খতিয়ে দেখা হয়। বৈঠকে জনসভা সহ নির্ধারিত বিভিন্ন কর্মসূচির আয়োজন নিয়ে আলোচনা হয়। মুখ্যমন্ত্রী অখিল গগৈর মন্তব্যের পাল্টা হিসাবে বলেন, অখিল গগৈ রাজা হয়ে থাকুন, আমার কোনো আপত্তি নেই, আমরা প্রজা হয়ে থাকলেই হলো। তিনি রাজা হলে ভালো, আর আমরা প্রজা হলে ভালো। প্রসঙ্গত, বিধায়ক অখিল গগৈ নিজেকে উজান আসামের রাজা বলে দাবি করেছিলেন। এ নিয়েই গুয়াহাটিতে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া জানান মুখ্যমন্ত্রী। পরবর্তী খবর, ভিডিও কনফারেন্স বিতর্ক নিয়ে যথেষ্ট বিব্রত বিজেপি তথা দলের প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। তার বিরুদ্ধে দিসপুর থানায় বিরোধীরা এফআইআর দায়ের করার পর পুনরায় প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন দিলীপ শইকিয়া। তিনি বলেন, বিরোধীদের এই এফআইআর তার কাছে এফআইআরই। তিনি বলেন, ভিডিও কনফারেন্সে তিনি যা বলেননি, অখিল গগৈ তাই বলছেন। মিথ্যাচারের আশ্রয় নিয়েছেন অখিল। অভিযোগ নস্যাৎ করে শইকিয়া অখিলকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে বলেন, যদি প্রমাণ থাকে তাহলে সেটা প্রকাশ্যে আনুন। তিনি বলেন, মিয়াদের ভোট কাটা যাবে বলে মাথা খারাপ হয়ে গেছে অখিল গগৈর, রাতের ঘুম উবে গেছে তার। রাজ্যের খিলঞ্জিয়াদের নিয়ে কোনো চিন্তা নেই অখিলের, কেবল আসামকে অশান্ত করে রাখার জন্য চর্চা করেন গগৈ। এদিকে বিধায়ক অখিল গগৈ বরপেটায় দিলীপ শইকিয়ার ভিডিও কনফারেন্স নিয়ে আরও এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেন, উজান আসামের তিন বিধায়ক এবার রাইজর দলের টিকিটে নির্বাচনে লড়তে আগ্রহী। টিকিটের গ্যারান্টি পেলে তারা রাইজর দলে যোগ দেবেন। এই তিন বিধায়কের একজন তাকে দিলীপ শইকিয়ার ভিডিও কনফারেন্স শুনিয়েছিলেন, যে ভিডিও কনফারেন্সে দিলীপ শইকিয়া ভোটাধিকার কর্তনের ভয়ঙ্কর নির্দেশ দিয়েছিলেন। তিনি আরও বলেন, বিরোধীরা ইতিমধ্যে নির্বাচন কমিশনকে অভিযোগ জানিয়েছেন। তিনি নিজেও নির্বাচন কমিশনকে অভিযোগ করেছেন বলে জানান অখিল। নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ না করলে 2-3 দিনের মধ্যে গৌহাটি হাইকোর্টে মামলা দায়ের করার হুঙ্কার দেন বিধায়ক গগৈ। পরবর্তী খবর, রাজ্য সভাপতির সঙ্গে সাক্ষাতের পর পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামলেন উধারবন্দের 11 টিকিট প্রত্যাশী। শনিবার উধারবন্দের কাঁচাকান্তি মন্দিরে পুজো দিয়ে সম্মিলিতভাবে শুরু করেন তাদের জনসংযোগ। একই দিনে উধারবন্দে এসে পুজো দিয়ে মা কাঁচাকান্তির আশীর্বাদ চাইলেন উধারবন্দে আসন্ন বিধানসভা নির্বাচনে টিকিটের আরেক দাবিদার রাজদীপ গোয়ালাও। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে 11 টিকিট প্রত্যাশীদের মধ্যে বাসুদেব শর্মা জানান, আমরা আজ মায়ের পুজো দিয়ে সম্মিলিতভাবে জনসংযোগ শুরু করে দিয়েছি। আমরা গত কয়েকদিন আগে রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়ার সঙ্গে দেখা করে দাবি জানিয়েছি। আমাদের বিশ্বাস 11 জনের মধ্যে থেকে কাউকে দলীয় টিকিট দেওয়া হবে। বিজেপি একটি আদর্শবান দল এবং এই দল আদর্শ নিয়েই চলে বলে আমরা বিশ্বাস করি। উধারবন্দের মাটির সঙ্গে সংযুক্ত আমরা, তাই আমরা আমাদের মধ্য থেকে কাউকে টিকিট দেওয়া হোক এই দাবি নিয়ে জনসংযোগ করতে বেরিয়েছি।
আমরা রাজ্য সভাপতির কাছ থেকে ইতিবাচক সংকেত পেয়ে মাঠে নেমেছি, জানান বাসুদেব শর্মা। আরেক টিকিট প্রত্যাশী নবারুণ চক্রবর্তী জানান, আমাদের একটাই দাবি, যারা উধারবন্দের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বা দীর্ঘদিন থেকে দলীয় কাজে জড়িত এবং উধারবন্দের মাটিতে জন্মকর্ম, তাদের মধ্যে থেকে কাউকে দলীয় টিকিট দেওয়া হোক। আর রাজ্য বিজেপি সভাপতি আমাদের আশ্বস্ত করেছেন, টিকিট দেওয়ার ক্ষেত্রে দলীয় শৃঙ্খলা মানা হবে। উধারবন্দের মাটির সঙ্গে জড়িত কাউকেই টিকিট দেওয়া হবে বলেও আশ্বস্ত করেছেন তিনি, দাবি নবারুণ চক্রবর্তীর। পরবর্তী খবর, রাম মন্দিরকে কেন্দ্র করে আরও কড়া সিদ্ধান্ত নিল অযোধ্যা প্রশাসন। রাম মন্দিরের চারপাশের 15 কিলোমিটার এলাকায় আমিষ খাবার সরবরাহ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞার আওতায় পড়ছে অনলাইন ফুড ডেলিভারি প্ল্যাটফর্মগুলো। প্রশাসন জানিয়েছে, পঞ্চকোশী পরিক্রমা এলাকার মধ্যে একাধিকবার অভিযোগ উঠেছিল, অনলাইন মাধ্যমে পর্যটকদের কাছে আমিষ খাবার পৌঁছে দেওয়া হচ্ছে। সেই অভিযোগের প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও অভিযোগ ছিল, অযোধ্যার কিছু হোটেল ও হোমস্টেতে অতিথিদের আমিষ খাবার এবং মদ পরিবেশন করা হচ্ছে। এ ধরনের কার্যকলাপ বন্ধ করতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে কড়া সতর্কবার্তা দিয়েছে জেলা প্রশাসন। উল্লেখ্য, চলতি বছরের মে মাসে অযোধ্যা পৌরসভা রামপথের 14 কিলোমিটার অংশে মাংস ও মদ বিক্রি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল। এই পথ অযোধ্যা ও ফৈজাবাদকে যুক্ত করে। যদিও স্থানীয়দের অভিযোগ, গত 9 মাসে সেই নির্দেশ কার্যকর হয়নি। এখনও ওই এলাকায় দু ডজনের বেশি মদের দোকান চালু রয়েছে। পৌরসভার এক আধিকারিক জানিয়েছেন, রামপথের ধার থেকে মাংসের দোকান সরানো হয়েছে, এমনকি ফৈজাবাদ এলাকাতেও। তবে মদের দোকানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জেলা প্রশাসনের অনুমতি প্রয়োজন। এদিকে সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী রাম মন্দির নির্মাণের জন্য জনসাধারণের কাছ থেকে সংগ্রহ হয়েছে 3000 কোটি টাকারও বেশি অনুদান। এই প্রকল্পের মোট আনুমানিক ব্যয় প্রায় 1800 কোটি টাকা। তার মধ্যে প্রায় 1500 কোটি টাকার বিলিং ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বাকি কাজের আর্থিক হিসেব চূড়ান্ত হতে আরও কিছুটা সময় লাগতে পারে। 2022 সালে তহবিল সংগ্রহ অভিযান শুরু হওয়ার পর থেকেই দেশ জুড়ে অভূতপূর্ব সাড়া মিলেছিল। বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা উদার হাতে অনুদান দিয়েছেন, যা এই প্রকল্পকে বাস্তব রূপ দিতে বড় ভূমিকা নিয়েছে। পরবর্তী খবর, ইস্ট ওয়েস্ট করিডোরের জাটিঙ্গা হারাঙ্গাজাও মহাসড়কের নির্মাণ কাজ 90 শতাংশই সম্পূর্ণ। কাজের অগ্রগতিও অত্যন্ত সন্তোষজনক। নির্মীয়মাণ সড়কের কাজের অগ্রগতি পরিদর্শন করে এই মন্তব্য করেছেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী নির্মাণ কাজ চলাকালীন সড়কের বিভিন্ন অংশ খতিয়ে দেখেছেন, কথা বলেছেন সাইট ইঞ্জিনিয়ারের সঙ্গেও। মোটের উপর আগামী 31 জানুয়ারি সম্পূর্ণ হওয়ার টার্গেট নিয়ে কাজ যেভাবে এগিয়ে চলেছে, তাতে ইস্ট ওয়েস্ট করিডোর পুরোপুরি চালু হতে আর দেরি নেই।
পরিদর্শন শেষে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী সাংবাদিকদের জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে কাজের অগ্রগতির উপর তীক্ষ্ণ নজর রাখা হচ্ছে। নতুন অ্যালাইনমেন্টে নির্মীয়মাণ সড়ক খুব শীঘ্রই ব্যবহারের উপযোগী হয়ে উঠবে। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর প্রথম প্রাধান্য বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা, আর সেই লক্ষ্য নিয়েই কাজ এগিয়ে চলেছে। উল্লেখ্য, গত কয়েক মাসে মন্ত্রী কৌশিক দফায় দফায় মহাসড়ক পরিদর্শনে গিয়েছেন। 31 জানুয়ারি টার্গেট ধরে বার কয়েক পর্যালোচনা সভাও করেছেন। এইসব পর্যালোচনা সভায় এনএইচআইয়ের প্রতিনিধিরা যেমন ছিলেন, তেমনি ডিমা হাসাও প্রশাসনের কর্তারাও অংশ নেন। রেল বিভাগের পদস্থ আধিকারিকদের সঙ্গেও কথা বলেছেন মন্ত্রী। কৌশিক বলেন, জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও পর্যন্ত মহাসড়কের এই অংশের কাজে এখন গতি এসেছে। আগামী 31 জানুয়ারি মহাসড়ক চালু করার যে টার্গেট ধরা হয়েছিল, তার 90%ই কাজ প্রায় শেষের পথে। কিছু কিছু নতুন নতুন জায়গায় কাজ অবশ্য বাকি রয়েছে। এ প্রসঙ্গে মন্ত্রী বলেন, তিনটি রেলওয়ে ওভারব্রিজের কাজ জোর কদমে এগিয়ে চলেছে। ইতিমধ্যেই 85 থেকে 90% কাজের অগ্রগতি হয়েছে। তিনি যোগ করেন, শেষ পর্যায়ের কিছু কাজ বাকি থাকবেই। এর মধ্যে রেডিয়াম লাইটিং এবং রোড মার্কার, অর্থাৎ রাস্তার দিক নির্দেশের কাজগুলো শেষ পর্যায়ে হবে। তবে এসবের অগ্রগতিও অনেক ভালো। পরবর্তী খবর, হাইলাকান্দি পৌরসভার তথাকথিত প্রভাবশালী হেড অ্যাসিস্ট্যান্ট শান্তনু দেবকে চাকরি থেকে সাসপেন্ড করা হয়েছে। অনিয়ম, জাল নথি তৈরি সহ বেশ কিছু গুরুতর অভিযোগের প্রেক্ষিতে পৌরপতি মানব চক্রবর্তীর অনুমোদন সাপেক্ষে গত 5 জানুয়ারি এই সাময়িক বরখাস্তের নির্দেশ কার্যকর করেন পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক সায়ন সূত্রধর। পৌরসভার বিল্ডিং পারমিশন প্রদান সংক্রান্ত একাধিক ক্ষেত্রে ভুয়ো, জাল ও মিথ্যা সরকারি নথি প্রস্তুত, সরকারি রেকর্ডে কারচুপি এবং ফাইল গায়েব করার মতো গুরুতর অভিযোগের প্রেক্ষিতে এই শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে প্রাপ্ত সূত্রে জানা গেছে। ইতিমধ্যে ওই পুর কর্মচারীর বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু হয়েছে এবং তদন্ত চলা অবস্থায় পুর কর্তৃপক্ষের অনুমতি ছাড়া জেলা সদর ত্যাগ করতে পারবেন না বলেও নির্দেশ প্রদান করা হয়েছে। দুর্নীতি ও জালিয়াতির অভিযোগে বিজেপি পরিচালিত হাইলাকান্দি পৌরসভার হেড অ্যাসিস্ট্যান্ট সাসপেন্ডের খবরে জেলা সদরে রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে। পৌরসভা সূত্রে জানা গেছে, হাইলাকান্দি পৌরসভার অভিযুক্ত হেড অ্যাসিস্ট্যান্ট শান্তনু দেবের বিরুদ্ধে উল্লিখিত অভিযোগ পেয়ে পুর বোর্ডের সভায় পৌরসভার ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট অফিসার জয়জিৎ মজুমদারের নেতৃত্বে দুই পুর কমিশনারকে নিয়ে তিন সদস্যের কমিটি গঠন করে দেওয়া হয়। বিষয়টি নিয়ে বিস্তারিত তদন্ত চালান তারা। সংশ্লিষ্ট নথিপত্র, ফাইল ও রেকর্ড খতিয়ে দেখা হয় এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের জবানবন্দি গ্রহণ করা হয়।
দীর্ঘ তদন্ত শেষে গত বছরের 12 ডিসেম্বর তারা তদন্ত প্রতিবেদন জমা করেন। সূত্রের খবর, তদন্ত প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ করা হয় যে শান্তনুদেবের প্রাথমিকভাবে জাল ও ভুয়ো নথি প্রস্তুত ও প্রক্রিয়াকরণ, সরকারি রেকর্ডে কারচুপি, ফাইল আনট্রেসেবল হওয়া এবং নির্ধারিত নিয়মকানুন লঙ্ঘনের সঙ্গে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। প্রতিবেদনে আরও বলা হয়, এইসব কাজ গুরুতর অসদাচরণ, কর্তব্যে অবহেলা, সততার অভাব এবং সরকারি পদমর্যাদার অপব্যবহারের মিল। এমনকি তার দপ্তরে বহাল থাকা বিভাগীয় তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। নথি নিয়ে কারচুপি এবং প্রশাসনিক শৃঙ্খলা ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। এই প্রেক্ষিতে আসাম সার্ভিসেস অর্থাৎ ডিসিপ্লিন অ্যান্ড আপিল রুলস 1964 অনুযায়ী এবং 2025 সালের 31 ডিসেম্বর অনুষ্ঠিত পুর বোর্ডের বোর্ড মিটিংয়ের 20 পুর বোর্ডের রেজলিউশন এবং 1 এর ভিত্তিতে শান্তনু দেবকে তাৎক্ষণিকভাবে সাময়িক বরখাস্ত করা হয়। এছাড়া তার বিরুদ্ধে বিভাগীয় কার্যক্রম শুরু করা হবে বলে জানানো হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।